আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে ভিডিওর আলোচনা বিষয় হচ্ছে যারা এবারে এসএসসি পরীক্ষার্থীদের জন্য দুটো অঙ্ক আমি সলিউশন করব। এই অঙ্ক দুটো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা যদি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক উপকার হবে। আমি তোমাদের সামনে আজকে যে প্রশ্নটার কি সলিউশন করে দেখাবো তা আমি বোর্ডে লিখে রাখছি। দেখো, আপাতত দুইয়ের ক, P to the power four equal 119 বিয়োগ one by P to the power four হলে প্রমাণ করো যে P equal three plus one by P। এটা আমরা প্রমাণ করব। তাহলে প্রথমে দেওয়া আছে থেকে আমরা টান দেবো। এখানে দেওয়া আছে P to the power four equal 119 বিয়োগ one by P to the power four বা P to the power four plus ডান পাশে one by P to the power four আছে না, এটা বামে নিয়ে আসলাম, one by P to the power four ডান পাশে 119 বা পাওয়ারগুলো একটু ভেঙে নেই, square one by P square তার উপর স্কোয়ার 119 বা A square plus B square। এখন আমরা সূত্র অ্যাপ্লাই করব। তাহলে A plus whole square, A plus B হচ্ছে one by P square whole square মানে সূত্রে two P square one by P square 119 কাটা যায়। এখানে আবার সূত্র করব একটু পরে, P square plus one by P square whole square, এই টু যদি ডান পাশে গিয়ে যোগ করে 121 হবে, 121 মানে 11-র উপর স্কোয়ার, উভয় পাশে বর্গমূল করে স্কোয়ার চলে যায়। তাহলে এখানে থাকে P square plus one by P square 11 বা আবার P minus one by P whole square plus কত two P into one by P equal হচ্ছে 11। আবার পি কাটা যায়, তাহলে এখানে লেখা যায় P minus one by P whole square, two যদি ওই পাশে গিয়ে বিয়োগ করি 11 বিয়োগ 2 বাদ দিলে 9 হয়, অর্থাৎ 11 বিয়োগ 2 ইকুয়াল কত 9। একটু ডান পাশে চলে গেলাম বা অতএব যদি আমরা এখন এটা উভয় পাশে যদি আমরা বর্গমূল করি, হ্যাঁ, তাহলে স্কোয়ারটা চলে যাবে আর ডান পাশে 9-এর বর্গমূল কত 3, এই তো হয়ে যাচ্ছে। অতএব বা P minus one by P equal 3, অতএব P equal 1 3 plus one by P, proved, PROVED। এই ছিল আমরা আজকের প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আবারও হয়তো কোনো একদিন দেখা হবে। আসসালামু আলাইকুম।